মেল্ট হয়ে যাইতেছে।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে কেন্দুরবাগ ফুড ফরেস্ট। আমরা ঘুরতে যাই দেখুন।
এটা অনেক দূরে,
মোটামুটি দূরে। এটা হচ্ছে চৌমুহনী চৌরাস্তা আছে না? আমরা যাচ্ছি হচ্ছে কেন্দুরবাগ, ওই যে কেন্দুরবাগ ফুড ফরেস্ট।
কেন্দ্রবাগ ফুড ফরেস্ট।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে আনুমানিক?
আধা ঘন্টা। সাবধানে।
তো ফাইনালি আল্লাহর নাম নিয়ে আমরা চলে আসলাম হচ্ছে ফুড ফরেস্টে। আমি ভাবতেই পারি নাই গ্রামের মতো একটা জায়গায় এত সুন্দর রেস্টুরেন্ট আছে। তো এখানে আবার এন্ট্রি নিয়ে ঢুকতে হয়, মানে এখানে আপনি হচ্ছে 100 টাকা দিয়ে টিকিট কিনে পরে ঢুকতে হবে, তাতে আপনি খান বা ঘুরেন। মানে এইটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। কিন্তু ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, হয়তোবা মানুষ কম যায় এর জন্য তারা এই মানে পদ্ধতিটা চালু করছে। অনেক মানুষ দেখা গেছে যায় ভিতরে ঘুরে টুরে চলে যায়, খায় না। তো এটা আবার তাদের বিবেচনায় এটা ভালো হয়েছে। ভিতরে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি পুরা ভিডিওটা করি নাই কারণ গরম গরম লাগতেছিল। আর আমরা গেছি তো বাইক দিয়ে দূরে কোথাও গেলে আসলে টায়ার্ড লাগে, এত বেশি মজা লাগে না। আর লক্ষ্মীপুরের রোডটা খুবই ভাঙাচোরা, বাইক দিয়ে যাওয়ার পরে মনে হচ্ছিল কেন বাইক দিয়ে গেছিলাম আল্লাহ জানে। হাইওয়ে রাস্তা এত বেশি ভালো না, মন মেজাজও বেশি ভালো লাগতেছিল না, মানে এত বেশি ধুলা ছিল আর ধুলাবালি ছিল আর হচ্ছে রাস্তাঘাট ভাঙা ছিল। তারপরে ওইখানে গিয়ে মনটা একদম ভালো হয়ে গেছে। ন্যাচারাল একটা পরিবেশ, মানে খুব সুন্দর একটা পরিবেশ। আর গাছগাছালি তো আমার অনেক বেশি ভালো লাগে, গ্রামীণ পরিবেশ তো আমার অনেক বেশি ভালো লাগে। আর এত সুন্দর লাগতেছিল সন্ধ্যা টাইমে। তারা কিছু কিছু বাতি জ্বালাইছিল, পুরা বাতিটাতে জ্বালায় নাই গা, কিন্তু যতটুকু জ্বালাইছিল অনেক সুন্দর লাগতেছিল। ভিতরের পরিবেশটা এত বেশি সুন্দর, আর এত বেশি মশা, যে বেশি কামড় মারে বাবারে বাবা। আর আমারে মশা তো অনেক বেশি কামড় মারে, মানে মনে হয় কি মশা খালি আমারই চিনে, এত বেশি কামড় মারে। মানে এত সুন্দর জায়গা, মশা না থাকলে ভালো হইতো, কিন্তু অনেক বেশি মশা, একদম কানের ভিতরে ঢুকে, একদম মুখের ভিতরেও ঢুকে যায়, এরকম একটা অবস্থা। আমি নিকাব পরা আছি, তারপর আমার মুখের ভিতরে হচ্ছে ঢুকে যায়। তো তানভীর আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, কারণ তানভীররা হচ্ছে আরও অনেকবার গেছিল, কয়েকবারই গেছিল। তো আমাকে নিয়ে গেছে প্রথম, আর আমি তো ওখানে গিয়ে প্রথমবার এত সুন্দর একটা রেস্টুরেন্টে যেতে পারলাম। আর আমি তো আগে অনেক বেশি রেস্টুরেন্টে ঘুরতাম, খেতে যেতাম, তো এই প্রথম ওইখানে গিয়ে এইরকম একটা মনোরম পরিবেশ দেখে আমার তো খুবই ভালো লাগছিল। তো তানভীর আবার আমাকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল, ঘুরে ঘুরে দেখাচ্ছিল, আমার ভালোই লাগতেছিল, কিন্তু গরমও লাগতেছিল, ভাবসা ভাবসা একটা গরম। তো এই জায়গায় বসে কি পরিমাণে যে শান্তিটা লাগে, মানে এই যে এই সাইডটাতে তাকাইলে মনে হবে আহ, জীবনে আর কোনো অভিযোগ থাকবে না, এত সুন্দর পরিবেশ। কিন্তু অনেক বেশি মশা, বাবারে বাবা। তারপর আমি বলছি এখান থেকে চলো চলো। তারপর আমরা উপরে গিয়ে বসলাম, বসে আমরা খাবার অর্ডার দিলাম। খাবার হচ্ছে অর্ডার মানে দেওয়া এত বেশি একটা প্যারার ব্যাপার, কারণ কে কোনটা খাবে কে কোনটা খাবে এটা জিজ্ঞেস করতে করতে ১ ঘন্টা চলে যায়। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করার পরে তা আমার জন্য এই ব্রাউনিটা নিছে, এত বেশি বেশি ভালো লাগে না। আমরা আবার এটা রেখে ওয়াশরুমে গেছিলাম, এসে দেখি গলে টলে গেছে। তারপর ওকে দিলাম, ও বলছে যে অনেক মজা। ও আবার কোনো খাবারের মজা নাই এটা বলেই না, মানে সব কিছুর মজা বলে। এর জন্য আমি বুঝি না কোনটা মজা আর কোনটা মজা না। এটা হচ্ছে আমার মায়ান, আমার লক্ষ্মী সোনা আব্বা, অনেক বেশি অনেক বেশি ভালোবাসা ও আমাকে, আমিও ভালোবাসি। আর ভিডিও শেষ, আল্লাহ হাফেজ, টাটা।